আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার,
প্রবাসীদের কথা বলে,
প্রবাসীদের সাথে চলে।
ই-পাসপোর্ট আবেদন ২০২৫ সবকিছু একসাথে জানুন এই ভিডিওতে। ডিজিটাল বাংলাদেশের আরেকটি সফল পদক্ষেপ, এখন পাসপোর্ট আবেদন আরও সহজ ও স্বচ্ছ। সরকারের নেওয়া নতুন উদ্যোগে ই-পাসপোর্ট প্রক্রিয়া এসেছে গতি, স্বচ্ছতা এবং আধুনিকতা। জেনে নিন কীভাবে আপনি ঘরে বসেই আবেদন করবেন এবং কি কি কাগজ লাগবে। প্রয়োজনীয় কাগজপত্র সত্যায়িত ছাড়াই 18 বছরের নিচে ডিআরসি ইংরেজি, বাবা মায়ের এনআইডি, 18-20 বছর এনআইডি বা জন্মসনদ, 2 বছরের বেশি শুধু এনআইডি, পূর্ণ পাসপোর্ট থাকলে মূল কপি ও ফটোকপি, বিবাহিত বিবাহ সনদ বা নিকাহনামা, সরকারি চাকরি গো এনওসি বা প্রত্যয়নপত্র, তথ্য সংশোধনের জন্য শিক্ষাগত সনদ। অনলাইনে আবেদন ওয়েবসাইট www.epassport.gov.bd। Account খুলুন, ফর্ম পূরণ করুন, নাম, জন্ম তারিখ, এনআইডি এগুলো ভুল করবেন না, পরিবর্তনের কোনো সুযোগ নেই। পাসপোর্ট সাইজ ও মেয়াদ নির্বাচন করুন, 5 বা 10 বছর। ফি ও ডেলিভারি টাইম সাধারণত 21 দিন, 4200, 4025 টাকা, 48 পৃষ্ঠা, 5 বছর। অতি জরুরি 2 দিন, 8625 টাকা। ফি অনলাইনে বা ব্যাংকে চালানের মাধ্যমে জমা দিন। ফি পরিশোধের পর অ্যাপয়েন্টমেন্ট নিতে ভুলবেন না। বায়োমেট্রিক ও ছবি নির্ধারিত তারিখে অফিসে যাবেন। ফরম, কাগজপত্র, ফি রসিদ সঙ্গে নেবেন। ছবি, আঙ্গুলের চাপ, চোখের স্ক্যান অফিসে হবে, নিজেই ডিজিটাল স্বাক্ষর দেবেন। সতর্কতা, কোনো দালাল নয়, নিজেই ফর্ম পূরণ করুন। ভিজিট করুন www.epassport.gov.bd। প্রয়োজন হলে কল করতে পারেন 16445 নম্বরে।
এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।